বিশালগড় থেকে অপহৃত অষ্টম শ্রেণীর ছাত্রী উদ্ধার উদয়পুর থেকে। একই সাথে গ্রেফতার করা হয়েছে অপহরণকারীকে। ঘটনার বিবরণী জানা যায়, একুশে সেপ্টেম্বর বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এক অষ্টম শ্রেণীর ছাত্রীকে অপহরণ করে নিয়ে যায় সাগর ভৌমিক নামে এক যুবক। পরবর্তী সময় ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে বিশালগড় মহিলা থানায় মামলা দায়ের করা হয়। থানায় মামলা দায়ের হওয়ার পর বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাসের নেতৃত্বে পুলিশ অভিযান চালিয়ে বৃহস্পতিবার গভীর রাতে ওই ছাত্রীকে উদয়পুর থেকে উদ্ধার করে। একই সাথে গ্রেফতার করা হয় অভিযুক্ত যুবক সাগর ভৌমিককে। বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিষয়ে বিস্তারিত জানান।
সাগর সাগর ভৌমিক হলো এই কেসের মূল আসামি। তো ওকে আজকে আমরা সন্ধান পাই, আজকে আসামি সাগর ভৌমিককে অ্যারেস্ট করি এবং নাবালিকা মেয়েটিকে উদ্ধার করি। আমরা আমরা উদয়পুর থেকে উদ্ধার করি আজকে আজকে অপহরণ হয়েছিল গত একুশ তারিখ, একুশ নয় দুই হাজার চব্বিশ তারিখ।
কোন জায়গা থেকে উদ্ধার হয়েছে? কবে নাগাদ আহ, অপহরণ হয়েছিল? অপহরণ কবে হয়েছিল?